जाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाह सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जनि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय। धराधरे प्रणम्बिनी विलासबन्धु बन्धुरा स्फुरद्दिगन्तसन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी विरुद्धदुर्धरापदि क्वचिद्दिगम्बरे मनो विनोद मे तु वस्तुनि। जटाभुजङ्गपिङ्गलस्फुरत्फणामणिप्रवाहदम्बकुङ्कुमद्रवप्रलिप्तदिग्मति मदान्तसिन्दूरस्फुरत्पगुत्तरीयकेसरी मनोविनोदमद्भुतं पिबन्तु रूपसुन्दरी।
हंस बोल साधु खफा ना हो किसी से, यही जग का रीत है नफा ना हो किसी से। আগের পর্বে সাধু অসাধু নিয়ে যখন কথা বলছিলাম তখন বলেছিলাম দুটো মজার ঘটনা বলবো পরের পর্বে। তা সেই মজার ঘটনা যেটা না বললেই নয়, আপনি বিচার করে দেখুন কে সাধু কে অসাধু। আমি সেদিন সকালে রোড ব্রিজের ওপর থেকে মেলার ছবি তুলে আবার মেলায় ফিরছিলাম। পথ আটকে দাঁড়ালো কালো আলখাল্লা পরা এক অঘোরী সাধু তার এক চেলা সমেত। আমার কাছে বিড়ি চাইল, আমি তাকে একটা বিড়ি দিলাম। সে মাটি থেকে একটা ছোট পাথর তুলে আমাকে দেখালো, বলল, কি দেখছো, পাথর তো? এই বলে সে মুঠো বন্ধ করে মুখের কাছে নিয়ে গিয়ে ফুঁ দিল। তারপর এক প্রকার জোর করিয়ে আমার হাতে গুঁজে দিয়ে মুঠো বন্ধ করিয়ে আমার হাতটা আমার কপালে পাঁচবার ঠেকিয়ে আমাকে বলল, এইটা বলো সেইটা বলো। তারপর মুঠো খোলো। আমি কিন্তু কিছুই বলিনি, কারণ এই খেলা আমি আগে দেখেছি। সে আমার মুঠো খুলিয়ে আমাকে দেখালো ছোট পাথরটা চকচকে একটা শিবলিঙ্গ হয়ে গেছে। আমার মুখে কোনো অবাক হওয়ার এক্সপ্রেশন না দেখে সেই উল্টে একটু অবাক হয়েছিল। তারপর নিজের ভাব গোপন রেখে আমাকে বলল সে সঙ্গমে হবন করবে, ভান্ডারা দেবে, ক্ষীর বানাবে, আর তার জন্য আমাকে দশ কেজি কাজু কিনে দিতে হবে। আমার শিবপ্রাপ্তি হয়েছে, তাই আমি খুব পুণ্যাত্মা, তাই নাকি ভগবান আমার থেকে ওটা চাইছেন। আমি খুব নির্লিপ্তভাবে ওনাকে বললাম, আমার কাছে তো অত টাকা নেই, আমার ব্যাগে হাত ঢুকিয়ে যা বেরোবে আমি তোমাকে সেটাই দেব। ব্যাগে হাত ঢুকিয়ে দেখি হাতে দুটো কয়েন ঠেকলো। আঙুলের ছোঁয়াতে বুঝলাম একটা দশ টাকার কয়েন, অন্যটা সম্ভবত দু টাকার কয়েন। একটা দুষ্টু বুদ্ধি মাথায় খেলে গেল। বাবার থেকে ছোটবেলায় কিছু ম্যাজিকের ট্রিক শিখেছিলাম, সেটা কাজে লাগালাম। আমি প্রথমে দু টাকার কয়েনটা ওর দিকে বাড়ালাম। ও ওটা দেখে খেপে গেল। ইসে কি আহোগা বলে আমাকে ফেরত দিয়ে দিল। আর আমিও এবার আমার ম্যাজিক দেখালাম।
জোর করে ওর হাতে কয়েন গুঁজে দিয়ে মুঠো বন্ধ করে দিলাম। আর ও যা যা আমাকে করিয়েছিল একটু আগে, আমি ওকে দিয়ে তাই তাই করালাম। একবার করে ওর মুঠোটা ওর মাথায় ঠেকাই আর বলি, বলো এক গুণাবার যা, দো গুণাবার যা, তিন গুণাবার যা, চার গুণা, পাঁচ গুণা। এই বলে ওকে বললাম মুঠো খুলতে। ও মুঠো খুলে দেখলো, আর আমি দেখলাম মুঠোর সঙ্গে সঙ্গে ওর মুখও খুলে গেল, হা হয়ে গেছে। দু টাকা ততক্ষণে দশ টাকায় পরিণত। যাওয়ার আগে ওকে বললাম, সির্ফ পাঁচ বার কিউ কিয়া, দশ বিশ হাজার বার সর পর ঠোকনা চাইয়ে থা, পয়সা और बढ़ जाता। এই বলে আমি হাঁটা লাগালাম আর পিছন ফিরে তাকাইনি। আর একটা ঘটনা, আরেকদিন আমি মড়ি মার্গ ধরে হাঁটছি অনেক মানুষের ভিড়ের মধ্যে। হঠাৎ উল্টো দিক থেকে দেখি ভিড়ের ফাঁক দিয়ে এক সাধু হাসি মুখে আমাকে হাতছানি দিয়ে ডাকছেন। আমি ভিড় ঠেলে তার সামনে গিয়ে দাঁড়ালাম, নমো নারায়ণ বলে অভিবাদন করলাম। তিনি হাসি মুখে শুধু আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন, যেন বহুদিন বাদে নিজের মনের মানুষের সাথে দেখা হলো। ওনার চোখে মুখে আনন্দের দীপ্তি, চোখ অতীব উজ্জ্বল কিন্তু স্থির, চিদানন্দ তার সমস্ত শরীর জুড়ে। আমার অন্তরটা অজানা আনন্দে ভরে উঠল। শরীরটা বেশ হালকা লাগছিল। আমি ওনাকে প্রণাম করায় উনি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। শরীরের মধ্যে দিয়ে কিসের জানি একটা স্রোত বয়ে গেল, ভয়ের নয় মোটেও, মহানন্দের। উনি ওনার ঝোলা থেকে দুটো পিঠা বার করে আমাকে দিলেন। কথা আছে না, দেবতা কে প্রসাদ বাঁটো, লেকিন সাধু কে প্রসাদ খুদ সাঁটো। আমি চোখ বন্ধ করে ভক্তি ভরে সেই পিঠা মাথায় ঠেকিয়ে মুখে পুড়লাম। মুখে পড়ার সময় লক্ষ্য করেছিলাম যে উনি হাঁটা লাগিয়েছেন। আমি পিঠা মুখে পুড়ে ঘুরে ওনাকে দেখতে গেলাম, কিন্তু তিনি ততক্ষণে ভিড়ে মিশে গেছেন। আমি অনেক খুঁজেও ওনাকে আর দেখতে পেলাম না। প্রথম পর্বেই বলেছি যে আমি KumbhMela য় এসে অবিচল মহারাজ পরিচালিত বিবেকানন্দ সেবা সমিতির ক্যাম্পে ছিলাম। কারণ দেখাতে গিয়ে বলেছিলাম বাঙালি পরিমণ্ডলে বাঙালি খাবার পাবো এই আশায়। প্রথম দিন অর্থাৎ দশ তারিখ পৌঁছে দেখলাম যুদ্ধকালীন তৎপরতায় ক্যাম্প তৈরির কাজ চলছে। অবিচল মহারাজ বললেন, আগামীকাল অর্থাৎ এগারো তারিখ ওনার ভক্তরা এসে গেলে যেন তাদের কোনো অসুবিধা না হয়।
হায় রে প্রভু! পরের দিন তার সেই ভক্তকুল পৌঁছেই হোটেলের ঘর দখলে হইচই লাগিয়ে দিল। হোটেল বললাম কেন, ওনাদের হাব ভাব দেখে তেমনই মনে হচ্ছিল। তারপর খাওয়া নিয়ে ঝগড়াঝাটি, চিৎকার করে বাজে গল্প, আড্ডা, মোবাইল রাখা। এক এক সময় মনে হচ্ছিল ওনাদের জিজ্ঞাসা করি, আপনারা পিলগ্রিমস না পিকনিকার্স, কি করতে এসেছেন এখানে? আমি জানি নিশ্চিত উত্তর আসত, কুম্ভ মেলায় সঙ্গমে শাহী স্নান করে পুণ্য অর্জন করতে এসেছি। প্রভু, স্নান করে তো শরীরের ময়লা ধোবেন, ওতে মনের ময়লা ধোবে কি? নিজের দেশেও যেভাবে সারাদিন উদ্ভ্রান্তের মতো ছুটে বেড়ান, এখানে এসেও তো তাই করছেন। তাহলে এখানে আসার দরকার কি ছিল? যদি চেঞ্জেই যেতে হয় তো দার্জিলিং না হয় পুরী যেতেন। এত ভিড় ঠেলে কুম্ভ মেলায় আসার দরকার কি? প্রেস্টিজ বাড়াতে? পাঁচজনকে গিয়ে বলতে পারবেন আপনি কুম্ভ মেলায় গিয়েছিলেন মহাকুম্ভে, তাই কি? আর যদি সত্যি সত্যি সনাতন ধর্মের এই আধ্যাত্মিক মিলন উৎসবে বিশ্বাস রেখে এখানে এসে থাকেন, তো অন্তর্মুখী না হয়ে ছোটখাটো ব্যাপারে এত উত্তেজিত হয়ে পড়ছেন কেন? দল বেঁধে এখানে এসে বেকার ভিড় বাড়ানোর কি দরকার? কষ্ট করে ঠান্ডার মধ্যে তাঁবুতে গাদাগাদি করে থাকার চেয়ে কোনো হিল স্টেশনে ফায়ার প্লেসের আগুন জ্বালিয়ে কোনো বিলাসবহুল হোটেলের নিশ্চিন্ত আশ্রয় লেপ মুড়ি দিয়ে প্রিয়জনের সাথে গল্পও তো করতে পারতেন। এতে বরং আপনার ঈশ্বর অনেক বেশি খুশি হতেন, পুণ্য লাভ করতেন আপনিও অনেক বেশি। একটা তাঁবুতে শাড়ি দিয়ে তক্তা পাতা মাটিতে, তার উপর একটা করে তোষক ও একটি করে লেপ। আমি একেবারে কোণের জায়গাটি প্রথম দিনই দখল করেছিলাম। আমার পাশে এসে জায়গা নিলেন এক পাল না হলেও তিন পাল, কৃষ্ণনগরের বাসিন্দা। তাদের ওপাশে আগরতলা থেকে আসা কিছু সবজান্তা যুবক। প্রথম দিন ঘরে ঢুকেই একজন মন্তব্য করলো আমাকে দেখে, আরে আমাগো ঘরে দেখছি আবার আলখাল্লা, বেশ ব্যঙ্গাত্মক ভঙ্গিতে। যদিও আমি কিছুই মনে করিনি এতে, কিন্তু দুঃখ লাগে এই দেখে যে এত তরতাজা পড়াশোনা জানা যুবক তীর্থক্ষেত্রে এসে বিভিন্ন sadhudarshan করে তাদের নিয়ে ব্যঙ্গবিদ্রুপ করছে, নিজেদের শিক্ষার অহংকারে আচ্ছন্ন।
নম্র না হলে যে করুণা পাওয়া যায় না, এটা ওদের কে বোঝাবে? তবে মন্দের ভালো, ওরা বেশিরভাগ সময় ঘুরে বেরিয়ে কাটিয়েছে এবং ঘরে থাকাকালীন অধিকাংশ সময় নিজেদের মধ্যে ঠাট্টা ইয়ার্কি নিয়ে ব্যস্ত থেকেছে অথবা নাক ডেকে ঘুমিয়েছে। পাল বন্ধুরা অবশ্য নম্র স্বভাবের, কিন্তু অসুর ভাব প্রবল। একদিন আমি জপ পুজো করছিলাম একান্তে ঘরে, ওরা ঢুকে আমার পাশে বসে একসাথে মোবাইল ফোন চালিয়ে দিল। ইউটিউবে একজন খবর চালালো আর অন্যজন গান, আর ওটা চালিয়ে দিয়ে তিনজনে জোরে জোরে গল্প জুড়ল। ছয় ইঞ্চি দূরে আমি বসে জপ করছি দেখে ওদের মনে হলো না আস্তে আস্তে কথা বলি, ওনার অসুবিধে হতে পারে। সবাই নিজের জন্য ব্যস্ত, অন্যের কথা ভাবতে ভুলে গেছে। আরেকটা মজার ঘটনা মনে পড়ল। একদিন পল্টন ব্রিজ পেরিয়ে যাচ্ছিলাম সঙ্গমের দিকে, দেখি শাকাহারি বাবার শিষ্যরা মিছিল করে বেরিয়েছে, পতাকা নিয়ে, প্ল্যাকার্ড নিয়ে, মাইকে স্লোগান দিতে দিতে চলেছে। নিরামিষ খাওয়া পুণ্যের, আমিষ খাওয়া পাপের, এটাই ছিল ওনাদের স্লোগানের বিষয়বস্তু। সেই সঙ্গে নেশা করা পাপ, এটাও বলছিলেন। সেই মিছিল পরের দিন দেখলাম অলি গলি ঘুরে বিবেকানন্দ সেবা সমিতির ক্যাম্পের সামনে এসে পৌঁছল। ক্যাম্পের সামনে তখন অনেক বাঙালি পরিবার রোদ পোয়াচ্ছেন। আমি পিছনে দাঁড়িয়ে দেখছি মজাটা। মিছিল যত সরব হলো, ক্যাম্পের সামনে বাঙালিরা দু হাত তুলে সমর্থন জানাতে লাগলো শাকাহারি বাবার প্রচারে। হায় রে কপাল, সর্বভুক বাঙালির সামনে শাকাহারি বাবার প্রচার তো কাকেশ্য পরিবেদনা।
মাংসাহারী বাঙালির মাঝখান দিয়ে শাকাহারী বাবা প্রচার করতে করতে যাচ্ছে।
ক্যাম্পে শাহী স্নানের দিন সন্ধ্যাবেলা হোমযজ্ঞের আয়োজন করা হয়েছিল, বিশ্ব কল্যাণের জন্য যজ্ঞ। ক্যাম্পের সবাই সেই যজ্ঞে উপস্থিত ছিলেন। তবে অনেকেই অবিচল মহারাজকে নিয়ে বিষাদাগার করছেন দেখলাম। আমার ব্যাপারটা ভালো লাগেনি। অবিচল মহারাজ বেশ দক্ষ আয়োজক, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। এত বিশাল ব্যবস্থা করা মুখের কথা নয়, ছোটখাটো ভুল ত্রুটি থাকাই স্বাভাবিক। সবার একটু সহিষ্ণু হওয়া প্রয়োজন। সাধু সন্ন্যাসীরাও তো মানুষ, কিন্তু তারা যে গৈরিক বসন পরে থাকেন তাকে সম্মান করা উচিত, কটু কথা বলতে নেই। তবে এটাও ঠিক, সাধু সন্ন্যাসীদেরও সবকিছুর ঊর্ধ্বে উঠতে হয়, ভেদাভেদ জ্ঞান করতে নেই। ওখানে অনেক সাধু সন্ন্যাসী ছিলেন, তারা সংসার ত্যাগী, কিন্তু আশ্রমে আশ্রিত। আর আমি ছিলাম গৃহী সাধু।
ভান্ডারা দিতে যখন ডেকে এনে বসিয়েছেন তখন ভেদাভেদি করলেন কেন অবিচল মহারাজ? এটা কিন্তু আপনার ঠিক হয়নি। এই জিনিস অবশ্য আগেও ছিল, আজও আছে সহমহিমায়। শ্রী শ্রী প্রভুপাদ বিজয় কৃষ্ণ গোস্বামীজিকে কুম্ভ মেলায় সাধুরা সদ্গুরু আখ্যা দিতে অস্বীকার করেন, কারণ তিনি বিবাহিত। সেই সময় শ্রী শ্রী ভোলানন্দ গিরি উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করেছিলেন, বলেছিলেন বিজয়কৃষ্ণ প্রকৃত সদ্গুরু। সবার সে কথা পছন্দ না হলেও মেনে নিতে বাধ্য হয়েছিলেন। এই ক্যাম্পেও নানা মানুষ আমার কাছে এসেছেন নানা প্রশ্ন নিয়ে। আমি যথাসম্ভব তাদের মনের তৃষ্ণা মেটাবার চেষ্টা করেছি মায়ের আশীর্বাদে। এমনকি অবিচল মহারাজের বাড়ির লোকেরাও যখন আমাকে ঘিরে ধরে সৎসঙ্গ করছিলেন, তখন বিবেকানন্দ সেবা সমিতির স্বামীজিরা ব্যাপারটাকে ভালো চোখে দেখেননি। হে পূজনীয় স্বামীজিরা, আপনারা তপস্যা করবেন বলে গৃহের দায় দায়িত্ব ছেড়ে আশ্রমের নিশ্চিন্ত আশ্রয়ে উঠে আসেন, এটা তো এক গৃহ থেকে আরেক গৃহে পলায়ন। সংসারের তাপ সহ্য করাও কিন্তু তপস্যা, আর সেই তাপ সহ্য করে যে হাসি মুখে থাকতে পারে সেই প্রকৃত ধার্মিক। ভুলে যাবেন না, আপনারা যার পুজো করেন সেই পরমহংস ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণ কিন্তু বিবাহিত ছিলেন, আর মা সারদা ছিলেন তার অর্ধাঙ্গিনী। বেলা শেষ হয়ে এলো, তবুও বাসনায় আগুন দেওয়ার নাম নেই। কেবল পুণ্য অর্জনের জন্য দলে দলে হেঁটে চলেছে। এই বেলা মানুষের ক্লান্তি নেই। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করলাম আমার মহাকুম্ভ পর্ব। হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে। ওম নর্মদে হর, ওম নর্মদে হর, ওম নর্মদে হর।
जय श्री राम। कोलकाता कोलकाता के इस चैनल को हम लाइक और शेयर जरूर करना, नहीं तो पुष्पा झुक गया ना तो पूरी दुनिया को झुका देगा पुष्पा सीताराम।